নমস্কার, Amar Assam mini ব্লগে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত। আজকে হচ্ছে রবিবার, সেই হলো রবিবারের দিনের ভিডিওটা আজকে দিচ্ছি। তো ভিডিওগুলো অনেকগুলো জমে আছে, মাঝে মাঝে তো দেওয়া পড়ে না, ফট করে যখন আমি বাইরে চলে যাই তখন নেটের খুব প্রবলেম হয়ে যায়, কোনো কিছু আপলোড করতে পারি না। এডিট করা থাকলেও ভিডিওগুলো তখন আর দিতে পারি না, সেই রেখে দিতে হয়, এগুলোকে ছাড়তে হয় পরের দিন গিয়ে। বাইরে গেলে এখন মোবাইলগুলোও এরকম হচ্ছে, ওয়াইফাই চলতে চলতে মোবাইলের নেটে আর কোনো কাজ দেয় না। যাই হোক, রবিবার দিন সকালবেলা সেই বানালাম লুচি আর ছোলার ডাল। ছোলার ডালটা সেই পেঁয়াজ দিয়ে, পেঁয়াজ কুচানো, রসুন কুচানো দিয়ে করেছি। আর যেহেতু ছোলার ডাল করেছি, আজকে অনেক দিন ধরে লুচিও বানাইনি। আর লুচি যদি এরকম গরম গরম কেউ যদি বানিয়ে দেয় তাহলে তো অনেক বেশ কয়েকটা আট দশটা খাওয়া যায়, কিন্তু নিজে বানিয়ে খেতে গেলে মনে হচ্ছে যেন বড় করে একটা রুটির মতো বানাই, ব্যাস একটা খেয়ে হয়ে যাবে, নাহলে তো ওই সেই আট দশটা কে বানাবে একটা একটা করে। যাই হোক, নিজে এখন রুটি বানিয়ে খায়, পরোটা বানিয়ে তো পরের কথা, কিন্তু যারা আছে তাদেরকে তো লুচি বানিয়েই দিতে হবে, নাহলে আবার কালকে হিসাব হবে রবিবার গেল গে এই সপ্তাহে লুচি খেলাম না। সেই সকালবেলা উঠে আগে আটা একদিকে মেখে নিয়ে ছোলার ডাল সিদ্ধ বসিয়ে দিয়ে সমস্ত কাজকর্মগুলো ওদিকে সেরে এসেছি। এসে তাই এদিকে এখন যে টাইম হয়ে গেছে সাড়ে আটটা পনেরোটা বাজে, সব একে একে রেডি হয়ে যাবে। দেখে বানানো হয়ে গেছে, দিয়ে দিলাম একজন একজন করে খেতে। দিয়ে এবার নিজেরটা নিয়ে বসলাম, নিজেও খেয়ে নিয়ে তারপরে যাব বাকি কাজকর্ম করতে। আজকে যেহেতু রবিবার আর যেহেতু টিয়াটা নেই, উমা এখনও সকাল হয়নি উমার, তো ঘুম ভেঙে গেছে, কিন্তু বিছানায় শুয়ে শুয়ে মোবাইল খোঁচাচ্ছে আর সেই টিয়াটার কথাই মনে করছে বারবার। আর আমি খেয়ে দিয়ে আসলাম, তারপরে ও উঠে আসলো, এসে বলছে এবার এখন আমাকে খাবার দাও। তাই দশটা বাজে, আমি যে এবার নিজে বানা। ও নিজেই বেললো, নিজেই বেলে এখন নিজেই বানাচ্ছে।
আস্তে ওদিকে মাঝখানটায় দে, এক হাত দিয়ে ধর, এক হাত দিয়ে, হ্যাঁ, এই এই না, এই এই গরম তেলের সাথে রিস্ক আছে খুব বানাতে গেলে। মাঝখানে চাপ না চাপলে ফুলবে না। হয়ে গেছে, গরম হয়ে গেছে, উল্টে দিয়ে পুড়ে যাবে নাহলে। দেওয়ার সঙ্গে সঙ্গে মাঝখানটায় চাপতে হয়।
যাই হোক, এখন মোটামুটি টুকটাক ডাল ভাত মাছের ঝোল রুটি এগুলো বানাতে পারে, নিজেরটা নিজেই বানিয়ে নিয়ে তো খেলো। লাস্টের দিকে আমাকে হাত লাগাতে এলো, কারণ ওরা দিয়ে ওরা হাতের আঙ্গুলের থেকে মনে হচ্ছে হাতের নখ বড়, ওখানে নখ বাঁচাতে গিয়ে দরকার হলে হাত পুড়ে যাক সেই ব্যবস্থা। তাই ওর উপরে আধাটা করে ওকে সরিয়ে দিয়ে বাকিগুলো আমি ভেজে নিয়ে তারপরে ওকে দিয়ে দিলাম। ব্লগটাকে এখানে শেষ করলাম। রবিবার দিন সকালবেলাটা লুচি আর ছোলার ডাল দিয়ে খেয়ে দিয়ে পার করলাম। এখন দুপুরের রান্না তৈরি করবো। ব্লগটাকেও এখানে শেষ করলাম। আবার দেখা হবে পরে একটি ব্লগে।